আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট তাজা সংবাদ আমাদের হাতে এসেছে প্রথমেই জানাব কোন পথে দেশের রাজনীতি ক্ষণে ক্ষণে বদলে যাচ্ছে দেশের রাজনৈতিক বাক চলমান অস্থিরতা এবং সাম্প্রতিক পরিস্থিতির কারণে জনমনে নানারকম প্রশ্ন ও বিভ্রান্তি তৈরি হয়েছে সচেতন ও বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে সাধারণ মানুষের প্রশ্নে কোন দিকে যাচ্ছে দেশ কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি ভোটের সমীকরণই বা কি হবে জানা যায় দুই উপদেষ্টার পদত্যাগের দাবিসহ বিভিন্ন ইস্যুতে টানা আন্দোলনে পুরো ঢাকা অচল অবস্থায় পড়ে গেছে এ অবস্থায় বিস্তারিত সংবাদ জানাবো সঙ্গেই থাকুন জানাব ইসরায়েলের গণহত্যায় সমর্থন বন্ধের দাবিতে ডাউনিং স্ট্রিটের বাইরে বিক্ষোভ ইসরায়েলের যুক্তরাষ্ট্রের অস্ত্র রপ্তানি অবিলম্বে বন্ধ করার দাবিতে ডাউনিং স্ট্রিটের বাইরে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে গত সন্ধ্যায় বিক্ষোভকারীরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের বাইরে ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করো কথা যথেষ্ট নয় ব্যানার প্রদর্শন করেছে অবস্থায় দখলদার ইসরায়েল এবার বিপাকে পড়েছে এরপর জানাব গাজায় পারমাণবিক হামলার আহ্বান মার্কিন কংগ্রেসম্যানের নিন্দা জানাল হামাসের যোদ্ধারা গাজা উপত্যকায় পারমাণবিক হামলার আহ্বান জানিয়েছে মার্কিন রিপাবলিক্যান কংগ্রেসম্যান র্যান্ডি ফাইনের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসো ইসলামিক জেহাদ এদিকে গাজায় একদিনে নিহত আরও উনআশি জন নিরীহ ফিলিস্তিনি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে আরও উনআশি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে আহত হয়েছে দুই শতাধিক মানুষের ফলে অবরুদ্ধ গাজা উপত্যকায় নিহতের মোট সংখ্যা তেপ্পান্ন হাজার নয়শো ছাড়িয়ে গেছে এদিকে থাইল্যান্ডে পুলিশের হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তিনজন নিহত থাইল্যান্ডের দক্ষিণ অঞ্চলে পুলিশের নিহত হয়েছে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন যাতে করে আপনার বন্ধুরা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে এবারে বিস্তারিত কোন পথে দেশের রাজনীতি ক্ষণে ক্ষণে বদলে যাচ্ছে দেশের রাজনৈতিক বাক চলমান অস্থিরতা এবং সাম্প্রতিক পরিস্থিতির কারণে জনমনে নানা রকম প্রশ্ন ও বিভ্রান্তি তৈরি হয়েছে সচেতন ও বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে সাধারণ মানুষের প্রশ্নে কোন দিকে যাচ্ছে দেশ কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি ভোটের সমীকরণই বা কী হবে জানা যায় দুই উপদেষ্টার পদত্যাগের দাবি সহ বিভিন্ন ইস্যুতে টানা আন্দোলনে পুরো ঢাকা অচল অবস্থায় পড়ে গেছে এ অবস্থায় এরই মধ্যে সর্বদলীয় সংলাপের আহ্বান জানিয়েছে জামাত ইসলাম গত বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এনসিপির আবয়েক নাহিদ ইসলাম এরপরই খবর আসে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগের চিন্তা ভাবনা করছে এমন প্রেক্ষাপটে তিনটি দলের মধ্যে প্রধান উপদেষ্টা গত রাত উপদেষ্টার সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয় সেখানে দেশে সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে আজকালের মধ্যেই অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও বৈঠকে বসবে উপদেষ্টা পরিষদ বৈঠকে বিএনপি বলে ডিসেম্বর কিংবা তার আগে জাতীয় নির্বাচন সম্ভব জামাত বলছে রোডম্যাপ দিলেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে আর এনসিপি গণহত্যার বিচার সংস্কার জুলাই সনদ এবং নির্বাচনী রোডম্যাপ দাবি করেছে দিকে প্রধান উপদেষ্টার পেশ বলেছেন রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টা আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন বিষয়টি এখন অনেকটা চিন্তাভাবনায় ফেলেছে দেশের সাধারণ মানুষকে কারণ কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি সেটি এখনও বোঝা যাচ্ছে না ইসরায়েলের গণহত্যা সমর্থন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের ডাউনিং স্ট্রিটের বাইরে ব্যাপক বিক্ষোভ দখলদার ইসরায়েলের যুক্তরাজ্যের অস্ত্র রপ্তানি অবিলম্বে বন্ধ করার দাবিতে ডাইনিং স্ট্রিটের বাইরে দেশটির লাখ লাখ মানুষ বিক্ষোভ শুরু করেছে আজ বিক্ষোভকারীরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের বাইরে ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করো কথা যথেষ্ট নয় ব্যানার প্রদর্শন করেছেন প্যালেস্টাইন ফোরামিন ব্রিটেন পি প্যালেস্টাইন সলিটারি ক্যাম্পেইন পি এসি ফ্রিডম অফ আলাক অফ দা ওয়ার কোয়ালিকেশন মুসলিম অ্যাসোসিয়েশন অব ব্রিটেন এবং ফর নিউক্লিয়ার গ্রুপগুলো এই গণসংহতির আয়োজন করে বিক্ষোভে যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ অংশগ্রহণ করে তারা গাজা ইসরায়েলের আগ্রাসনের ব্রিটিশ সরকারের অব্যাহত সহযোগিতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান প্রকাশ করে সময় জনতা ফিলিস্তিনি পতাকা এবং প্লাকার্ড উত্তোলন করে ন্যায়বিচার যুদ্ধবিরতি এবং নিষেধাজ্ঞার আহ্বান জানিয়ে স্লোগান দেয় প্যালেস্টাইন ফোরামিন ব্রিটেনের পক্ষে বক্তব্য রাখতে গিয়ে সিরিনেল হামামি গাজায় গণহত্যায় ভূমিকার যুক্তরাজ্যের নিন্দা জানিয়েছে একটি মর্মস্পর্শী ভাষণ দেন তিনি বলেন যুক্তরাজ্য নৃশংসতাকে উৎসাহিত করে এমন অস্ত্র রপ্তানি করে চলেছে এটি ভণ্ডামি এবং নৈতিক ব্যর্থতার চরম শিখরে আমরা দাবি করি ব্রিটিশ সরকার তার কথার সঙ্গে কর্মকাণ্ড সামঞ্জস্য বজায় রাখুক তিনি কাজার বিপর্যস্তকর পরিস্থিতি বর্ণনা করা অনাহারে ও রোগীদের শিশুর মৃত্যুর কথা তুলে ধরেন এবং মানবিক মানবাধিকারের প্রতি পশ্চিমাদের বর্ণবাদী এবং একচোখা দৃষ্টিভঙ্গি সমালোচনা করেছেন তার বক্তৃতা একটি প্রতিবাদী আহ্বানের মাধ্যমে শেষ হয় নদী থেকে সমুদ্র পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন হবে গাজায় পারমাণবিক হামলার আহ্বান মার্কিন কংগ্রেসম্যানের নিন্দা জানাল হামাস গাজা উপত্যকায় পারমাণবিক হামলার আহ্বান জানিয়েছে মার্কিন রিপাবলিকান কংগ্রেসম্যান র্যান্ডিভাইনের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস ও ইসলামিক জিহাদ ইনার প্রতিবেদন অনুসারে আজ ফিলিস্তিনির শেহাব সংস্থার প্রচারিতা বিবৃতিতে হামাস বলছে গাজায় পারমাণবিক বোমা ফেলার জন্য র্যান্ডিভাইনের আহ্বান গণহত্যাকে উস্কে দেয় এবং মানবতার বিরুদ্ধে একটি স্পষ্ট অপরাধ হামাস আরো বলেছে এই বক্তব্য আমেরিকান রাজনীতির মধ্যে গভীর ফ্যাসিবাদী বন্যবাদকে প্রতিফলিত করে মার্কিন প্রশাসন ও কংগ্রেসের এটির নিন্দা করা উচিত হামাস আরও বলেছে দুই মিলিয়নেরও বেশি বেসামরিক নাগরিকের বিরুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র ব্যবহারের আহ্বান আন্তর্জাতিক মানবিক আইন এবং জেনেভা কনভেনশনের স্পষ্ট লঙ্ঘন এই ধরনের মন্তব্য ফিলিস্তিনিদের বৈধ অধিকার রক্ষার সংকল্পকে দুর্বল করবে না বরং ইসরায়েল দখলদার সরকার এবং তার সমর্থকদের প্রকৃত চিত্র উন্মেচিত করবে একই রকম মন্তব্য ইসলামিক জিহাদ আন্দোলনের পক্ষ থেকেও প্রতিধ্বনিত হয়েছে তারা রিপাবলিকান কংগ্রেসের মন্তব্যের প্রতিক্রিয়ায় একই দিন একটি বিবৃতি প্রকাশ করেছে ইসলামিক জিহাদ এই মন্তব্যগুলোকে বর্ণবাদী এবং ঘৃণার উপর ভিত্তি করে বলে অভিহিত করেছে যা গাজায় গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের আহ্বানের সমান ফ্লোরিডার একজন রিপাবলিকান ফাইন ফক্স নিউজ জানিয়েছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা নাৎসিদের সঙ্গে আত্মসমর্পণের জন্য আলোচনা করিনি আমরা জাপানিদের কাছে আত্মসমর্পণের জন্য আলোচনা করিনি নিঃসত্ত আত্মসমর্পণের জন্য আমরা জাপানিদের উপর দুই পার পারমাণবিক হামলা চালিয়েছে গাজায় একই রকম করা উচিত যুক্তরাষ্ট্রের এই দুষ্কৃতকারী সিনেটের সদস্যের বিরুদ্ধে এবার নড়ে চড়ে বসেছে হামাসের যোদ্ধারা গাজা একদিনে নিহত আরও উনআশি জন নিরীহ ফিলিস্তিনি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরো জন ফিলিস্তিনি নিহত হয়েছে আহত হয়েছে দুই শতাধিক এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা বেড়ে ছাড়িয়ে গেছে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলি আগ্রাসনে দু হাজার তেইশ সালে অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে গাজায় নিহত ফিলিস্তিনি সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত জনে আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় উনআশি জন নিহত হয়েছে এবং আহত হয়েছে ২১১ জন ফলে মোট আহতের সংখ্যা পৌঁছে গেছে এক লক্ষ বাইশ হাজার জনে বিবৃতিতে আরও জানানো হয়েছে অনেক লাশ এখনও ধ্বংসস্তূপের নিচে সড়কে পড়ে আছে কিন্তু উদ্ধারকারীরা নিরাপত্তার অভাবে সেখানে পৌঁছাতে পারছেন না গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ১৯ মাস চলমান ইসরায়েলের হামলায় গাজায় তেপ্পান্ন হাজার নয়শো একজন নিহত হয়েছে এই সময় আহত হয়েছে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো তিরানব্বই জন আর উপত্যকাটির জনসংযোগ কার্যালয়ের হিসাবে ইসরায়েলের হামলায় এ পর্যন্ত একষট্টি হাজার সাতশো জন নিহত হয়েছে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া ব্যক্তিদের মৃত্যু ধরে হিসাব করা হয়েছে